আবারও হঠাৎ প্ল্যানিং, আমরা যাচ্ছি কুচবিহারে। কুচবিহারে কেন যাচ্ছি অবশ্যই তোমরা ব্লগটা দেখতে থাকো, সবটাই কিন্তু জানতে পারবে। হ্যালো সবাইকে, সবাইকে গুড ইভিনিং। কেমন আছো সবাই একবার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 ভালোবাসা এবং welcome. বরমশাই আজকে আমার খুবই টেনশনে আছে। টেনশনে আছে কেন বলো তো? আজকে সে নিজে ড্রাইভ করছে, সেজন্যই খুবই টেনশনে আছে। তো যাই হোক, আমরা গাড়ি নিয়ে সচরাচর কিন্তু বের হই না, খুবই হঠাৎ যদি আমাদের দরকার হয় তাহলেই কিন্তু আমরা গাড়ি নিয়ে বের হই, তাছাড়া কিন্তু আমরা গাড়ি নিয়ে বেরোই না। সেই জন্যই ওকে কিন্তু একটু গাড়ি চালাতে খুবই ভয় পায়। তো যাই হোক, আজকে ও বলাতে বললো যে ঠিক আছে আজকে ড্রাইভটা আমি করছি। তো ড্রাইভ করার পর আর কি ভীষণ ভালো লাগছিলো যে না এতদিন পর ও নিজে গাড়ি চালাচ্ছে। তো আমরা যাচ্ছি, আমি, সোনা, বড়মশাই আর যাচ্ছে আমার ননাসের বর, আমরা চারজন মিলেই যাচ্ছি। তো যাই হোক, রাস্তাটা ভীষণ মজা করতে করতেই কিন্তু আমরা যাচ্ছি, যেহেতু সবাই মিলে কোথাও গেলে সত্যি কথা বলতে ভীষণ মজা লাগে এবং ভীষণ আনন্দ হয়।
আজকে
আমিও একটু টেনশন করছিলাম, কারণ গাড়িতে যাচ্ছি, মেয়ে কিন্তু গাড়িতে বমি করে, সেজন্যই আমরা কিন্তু গাড়ি নিয়ে বের হই না। তো আমিও সেটাই আর কি ভয় পাচ্ছিলাম, ও গাড়িতে বমি করে, যেহেতু আলিপুর থেকে কুচবিহার ডিস্টেন্সটা খুবই কম হলেও তাও কিন্তু ও গাড়িতেই বমি করে। তো আমরা বেরিয়েছিলাম মোটামুটি পৌনে ছটা নাগাদ। এখন দেখো সূর্য অস্ত যাচ্ছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি। দেখো এটা হচ্ছে খাগড়াবাড়ি। তোমরা কে কে চেনো অবশ্যই, যারা আলিপুর কুচবিহারে দিনহাটা থাকো তারা অবশ্যই চেনো খাগড়াবাড়ি। এই খাগড়াবাড়ি গেটটা আমার এত ভালো লাগে, যতবারই কিন্তু যাওয়া আসা করি ততবারই কিন্তু আমি চেষ্টা করি একটু ভিডিও করার। তো আমার ভীষণ ভালো লাগে খাগড়াবাড়ি এই গেটটা। তো দেখো আমরা চলে এসেছি ননাসের বাড়িতে, কুচবিহারে ননাসের বাড়িতে। তো এসছিলাম, কেন এসছিলাম সেটাও তোমাদের বলবো কেন এসছিলাম আমরা। তো যাই হোক চলে এসেছিলাম, আসার সঙ্গে সঙ্গে শোনা শুরু হয়ে গেছে।
এই দিদি, এই দিদি বাড়িতে এসে সেই মিষ্টি খাইতেছে না? হ্যাঁ, তো এসে জামাইবাবুকেও দাও, দুইজনে ভাগ মিল করে খাও। খাইতে হয়, শালা জামাইবাবু দুইজনে ভাগ করে খাইতে হয়।
তো যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু টিফিন দিয়ে দিয়েছিল, তো সেগুলো খেয়ে সবটাই আমি তোমাদের শেয়ার করছি। তো দেখো এই যে ননাসের বর, যাই হোক চুপি চুপি ভিডিওটা করে নিলাম, ভিডিওতে আসতে চায় না, যখন আমার ব্লগটা দেখবে অবশ্যই বলবে তুমি আমাকে ভিডিওতে নিয়ে নিয়েছো। তো যাই হোক, তো চলো এখন তোমাদের একটু ঘুরে ফিরে দেখাই। এই যে দেখো এটা হচ্ছে ননাস এবং ননাসের হাজব্যান্ড, ভীষণ ভালো মানুষ আর খুবই ভালোবাসে আমাদের প্রত্যেককেই। তো এটা হচ্ছে ঠাকুরের মন্দির। তো সবটুকুই তোমাদের একটু চেষ্টা করলাম শেয়ার করার। আসলে কি বলতো, অনেক বছর পর আমি গেছিলাম ননাসের বাড়িতে। যেহেতু অনেক বছর পর গেছিলাম তাই আমি মনে করলাম সময়টা ননাসের বাড়ির প্রত্যেকটা লোককেই দেওয়া উচিত, সেজন্য ভিডিওটা একটু কম করেছি। আর এখানে দেখো রয়েছে গোপাল। তো ফাইনালি দেখিয়ে দিলাম ননাসকে। তো ননাস একটু অসুস্থ, অপারেশন হয়েছে, কিডনিতে স্টোন হয়েছে, সেই জন্য অপারেশন হয়েছে। এতক্ষণ আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম না। ননাসও আমাদের অনেকটা অনেকটা এই শরীর নিয়ে আমাদের অনেকটা সময় দিয়েছে। তো আমরা ওখানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এখন ঘড়িতে বাজছিল সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বেরিয়েছিলাম। এই যে দেখো ননাসের হাজব্যান্ড দিয়ে দিল একটু পোস্ট, ঠিক আছে। তো অনেকটা সময় কাটিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। তো এসেই দেখো সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়েছিলাম। দেখো ননাস, ননাসের বর যখনই আসে আমাদের কিন্তু প্রত্যেকবারই বলে যে কাকুলি একবার গিয়ে ঘুরে এসো। তো দেখো তখন কিন্তু যাওয়া হয় না, এই যে এইটার জন্যই গেলাম, গিয়ে ঘুরে আসলাম, দেখেও আসলাম, ভালো লাগলো। চেষ্টা করব আরও একবার যাওয়ার জন্য। তো সত্যি কথা ভীষণ ভালো লাগলো, ওখানে অনেকক্ষণ সময় কাটালাম। আর যেটুকু সময় পেরেছি, যেহেতু ফেসবুকে এত সুন্দরভাবে আমি কাজ করছি, তো অবশ্যই আমার এই কাজটাকেও একটু করা দরকার, সেই সূত্রে আমি ভিডিওটা করেছি একটুখানি। তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একবার কমেন্ট বক্সে কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাইকে টাটা, বাই, সবাইকে গুড নাইট।